হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো জানিও, আর আমিও বেশ ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও শেয়ার করছি, সেটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিনের ভিডিও। তো আমাদের দোকানে বিশ্বকর্মা পুজো হয়েছিল, সেই দিনকারই ভিডিও আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এর মধ্যে ব্যস্ততার কারণের জন্য হয়ে ওঠেনি শেয়ার করা। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো ভিডিওটা, অবশ্যই তোমাদেরকে খুব ভালো লাগবে আশা করছি। তো হচ্ছে চলো বেশি দেরি না করে স্টার্ট করছি। তো দেখো এখানে সকাল সকাল স্নান করে নিয়ে কিন্তু মানে যাব এখন দোকানের জন্য। স্নান কিন্তু হয়ে গেছে, এখন বাড়ির পুজোটা করবো, হয়ে গেছে প্রায়।
সরো দেখি, সরো সরো সরো।
এখন কিন্তু আমরা দোকানে যাব, তারপর ছেলেকে একটু রেডি করে দিতে হবে। তারপরে তারপর দেখো এখানে ফুল টুল এনে রেখেছি, আর এখন আমরা যাব। আর এখানে এই যে আমাদের সিন্ধুক আছে বা ঘরেতে, তো এটাকে একটু এটাতে একটু সিঁদুর টুটু লাগিয়ে ফুল টুল দিয়ে মানে করে তারপরে আমরা বের হব দোকানে। চলো মুছে একটু পুজো করি, মানে ফুল সিঁদুর এগুলো একটু জমা দেবো। চলো, আর ওর বাবা কিন্তু স্নান করছে।
নে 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 এ ঠাকুর দরজা খুলে বা মা এসে মা না বললে কালি দাও না, বললে কালিকে বললে কালি
ভিডিও হচ্ছে।
মা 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 রানী মা, জয় মা রানী মা, জয় মা রানী মা, রানী মা, জয় মা মা। আমার বললে কালি মা, এই না বললে কালি, বললে কালি ছবি, বললে কালি পূজা হবে।
হুম তো তারপর দেখতে পাচ্ছ দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, একটা লাল সাদা শাড়ি পরে নিয়েছি। তো ভাবলাম পুজো আছে তার জন্য এই শাড়িটাই পরলাম। তো যে গরম পড়েছে না, এর আগে কিন্তু বৃষ্টি হলো আগের দিন, আর দেখো বিশ্বকর্মা পুজোর দিনে সেই গরম, কারণ বিশ্বকর্মা পুজোর দিনে কিন্তু বৃষ্টি টিষ্টি হয় না। তো এখন দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই যে কপালে একটু সিঁদুরটা মানে একদম ভেদে গেছিলো, সেই গরমে ঘেমে নেমে আসতে পারে, তার জন্য একটু ইয়ে করে দিলাম, মুছে দিলাম। তো হচ্ছে এই যে রেডি হয়ে এখন যাবো। চলো ব্যাগটা না
আমার ব্যাগগুলো আছে,
দেখবো তোমরা তো যাবে তো।
চলো আমি একটা ব্যাগ থুয়ে যাবো, তোমাদের রাখি আসে আবার নিয়ে যাবো। দেখি আর কি হচ্ছে, টোটো পাচ্ছ কিনা দেখি। ক্যামেরা চালু করে রাখছো কেন? এ রিঙ্কি নাকি ফোন করছে তোমাকে।
কলাগুলো ঠিক আছে, কলাগুলো
হ্যাঁ।
খালি আর কি করবো?
ঠাকুরের এরকম
আ?
না এমনি ছবি, এই যে এই যে এই যে এখানে আছে যে, ওই যে ওখানে ঠাকুর আছে যে, ওই ঠাকুর হবে।
ঠাকুরের
কোনটা বিশ্বকর্মা ঠাকুর?
ওটা
হ্যাঁ
ওই মূর্তিগুলো নিয়ে আনবে। ওই ঠাকুর।
যে দেখতে পাচ্ছ এই জায়গাটাতে পুজো হবে। চলো তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার আলপনা দেওয়া কমপ্লিট। আর আমার বর কিন্তু গেছে হচ্ছে আমার এক মামা শ্বশুরের মেয়েও আসবে দোকানের জন্য, তার জন্য ওকে নিয়ে আসতে গেছিলো, ও কিন্তু চলেও এসেছিলো। তো তারপরে এই যে টুকটাক করে এখন গোছ গাছ করছি। তো চলো দেখো তোমরা ভিডিওটা।
গং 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 অসং সং অং গং গং অং সং সং।
পান সুপারি নেই।
ওই এই নাও, কটা হয়েছে কি?
হ্যাঁ
চারটে লেগে যাবে না? দেখো তো।
এটা এত বড়।
হুম,
কিছু হবে না।
আর ইয়ে তোমার হচ্ছে কান্ডর ইয়েগুলো গ্লাসের বালিগুলো ভরাও। যা তুমি ফলটা বাতাসা আর পান সুপারিটা নিয়ে আসো, লাগবে।
মোবাইলটা তাহলে পাইনি।
এই এগুলো পাতাতে হাত দিবি না যেন,
Played by U S B drive.
হাত দিবি না এখানে। এদিকে আয়, এদিকে আয় বসে দেখি, দেখে আয়।
মা, মা, পূজা হয়ে আমা পূজা ওই যে ঠাকুরমশাই আসবে, পূজা হয়ে ওই যে একটা জাতি হ্যাঁ হ্যাঁ মা, পুজো হয়ে ঠাকুরমশাই আসবে, পুজো করবে, তাহলে আমাকে জাতি হ্যাঁ।
হুম হুম হুম
মা, আমার কথা চিনতে পারছো?
হুম এই।
এই ফুলটা নিয়ে যা। এই যে কি খাচ্ছ বাবা?
পিসি
কি বিস্কিট? ওরকম করে বলে?
বিশ টাকা বিশ টাকা প্রয়োজন ছাড়া কে যেন হাই যাবে তোমার। এই দামে তুমি নিবার আসলে একবারে মাথা ফাটে যাবে। তারপরে কিনবে যাও, এরকম কম দামে তাই কিনে যাবো।
সবাই
কিরে তোরা কি সারাদিন ধরে দোকানই সাজাবি? পূজা হলো কবে?
আপসেট বলে গেছে বাবা এটা।
তুই কি করছো খাম গায়ে? কি ঠাকুরের অভাব আছে? আরে
হ্যাঁ,
বলো তো কি করছিস? আজকে মনে বললাম। হ্যাঁ হ্যাঁ
হাত করছো না, ইয়েটা
মঞ্জু চাচি দিবে, মঞ্জু চাচি
সব কিছুই দেখায়। না না, এখন না, এখন না। এই যে এই ফলগুলো একটু দিয়ে।
দাও না, মঞ্জু চাচিতে দাও, দাও না মঞ্জু চাচি।
আমি তো বিড়ি খাই। আমার ঠাকুর দেখছিস?
ঢেকে ঢেকে দেবে তো, ঢেকে দেবে কলা পাতা ঢেকে।
এখানে বাজাবে,
হ্যাঁ মারা যাবে এটা। এটা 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 আটা লাগা লাগবে,
এখানে বাজাবে। আশা লাগবে না বোধ।
না না আটা লাগবে।
পড়ে ভাই। আর উঠবি না ওখানে,
শঙ্করটা ইয়ে করিস
হুম, বাজাতে তো পারবো না।
নিচে নাম, নিচে নাম বাবা, নিচে নাম।
পারি না বাড়িতে।
পড়ে গেলে কিন্তু মার হবে। তোর বাইকে দেখে দিলি।
গামছাটা একটু ঘরের উপর দেয় তো, তো গামছাটা রাখে পান সুপারি দেয়, পান সুপারি তো ইয়ে ভিতরে দেওয়া হবে না, ভিতরে দেয় দিদি সব।
হ্যাঁ, উপরেও দাও, গামছার উপরে। এই যে কি সেগুলো চার ধারে চারটা দিলেই তো হয়ে যায়।
হ্যাঁ
এ
যে কি বলে আমের শাখাগুলো,
করবি না।
দিব ঠাকুর বাদে দিবে।
আমের শাখার ইয়েগুলো করছে, আমের শাখাগুলো দিয়ে উল্টা করে করছে,
আম না, আম না, থাম থাম
কি করে
উল্টা করে করছে। বোটাটার দিকটা ভিতরে থাকবে আর আগালির দিকটা উপরে থাকবে, আর বোটার দিকটাই উপরে আছে।
কি দিকটা উপরে থাকবে,
না, থাম, ওখানে একটা নেই, একটা তাই নাকি বলা এখানে।
এটা তো ছিঁড়ে দিচ্ছে না, এই দিক থেকে ছিঁড়তে লাগতো।
এই দিক থেকে ছিটতে হয়,
হ্যাঁ,
মানে এটা এইভাবে যায়।
হবে না আর?
থাক থাক,
হুম, তাহলে এদিক করে দিয়ে দিতে লাগবে।
হবে না
ঠাকুর তো তাই করেই তো দেয়।
এরকম না, যেরকম আছে এরকম করেই দাও।
না রে, আমি এরম করেই ছিললেও ঠাকুর আবার এরকম এরকম করে বসে দেয়। এর আগের বারও এরকম করেছিলাম।
তুমি যেভাবে করে ছিঁড়লে না, ওটা বোটার দিক থেকে।
তো দেখতেই পাচ্ছ এখনও কিন্তু ঠাকুরমশাই আসেনি। তো ভাবলাম যে আমি এগুলো গুছিয়ে রাখি। তখন কিন্তু মোটামুটি বারোটা বাজে, ঠাকুরমশাই এসেছিলো দেড়টার দিকে। তো হচ্ছে মানে আমি ভাবলাম যে এগুলো গুছিয়ে, আর এই যে একটা আমার ভুল হয়ে গেছে, তো এটা মানে বুঝতে পারিনি, আগের বারও তাই হয়েছিল। তো হচ্ছে যাই হোক ও বললো, তারপর পরে কিন্তু অন্য আমের পাতা এনে ঠাকুরমশাই সোজা করে করে দিয়েছিল। তো এখানে দেখো জোগাড় কিন্তু হয়ে গেছে, এখনও ঠাকুর আসেনি, ভোগ টোগ সব ঢেকে রাখা হয়েছে। স্যার তো দেখি ওই যে দে।
না যে লাইন থেকে লাইনটা এইভাবে যাবো।
এখানে তো এখানে দেখতে পাচ্ছ ঠাকুরমশাই কিন্তু চলে এসেছে। আর হচ্ছে আমি ওটা ভুল করেছিলাম, ওটা ঠিক করে দিচ্ছিল। আর হচ্ছে মানে তারপরে কিন্তু পুজো স্টার্ট হবে। তো তারপরে ভিডিওগুলো তোমরা দেখো, খুব ভালো লাগলো।
লাগিয়ে যাবে ধোঁয়াতে ধোয়া বাড়াচ্ছে তো।
আর এখানে এই যে ও ওটাই করছিল যেটা আমি ভুল করেছিলাম। আর এখানে যে বসে পড়েছে, আর আমার বর বলছিল একটু যে খিদে পেয়ে গেছে, ঠাকুরমশাইকে বলছে এত দেরি করলে। এই
এ তুই কোথায় বসবি রে?
কি হলো?
ধর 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 মালা ধর।
এবারে আমি না আবার না
নম ওম ব্রাহ্মণে
অল্প অল্প না,
আছে ফুল
তমরে প্রসীদ মে ভগবতে আচরণ তত্ত্বায় তং হি নমস্তে এষো সচন্দন বেল্ল পুষ্পাঞ্জলি শ্রী শ্রী বিশ্বনাথ বে নম। হ্যালো,
মালটা ছোট হয়ে গেছে, বড় ব্যাপার বাইরে।
যারা দেরি হবে এখনো মানে ঘন্টা দিয়ে ধরবে না, ঢুকে হাত করো, হাত করো।
এটা ও ওইদিকে ওইদিকে রাখতো, নিচে রাখতো।
নম সর্ব কার্যেষু মাধব দেবতা সহিত সদেবতা বিশ্বদেবতায় তুভ্যং নমো নমঃ।
ওই যন্ত্রপাতিগুলা নাকি
মেলা।
হ্যাঁ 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 ওটা না সিঁদুরটা কি হলো? সিঁদুরটা দেওয়া আছে না, সিঁদুর দিয়েছি তো।
হ্যাঁ
হ্যাঁ সিঁদুর দিচ্ছি, দিয়ে দিচ্ছি ওখানে।
তাহলে তাহলে তুলবে না, তুলতে হবে।
মোটর সাইকেল নম করে দিস.
নম করে দি।
এটা দেখ, এটা মাথা।
ওটা সিঁদুর দেওয়া আছে,
না
মোটর সিধু রে,
না না
দেয়নি,
তারপর এটা দিয়ে দিই, এটা দিয়ে দিই।
সিঁদুর দেওয়া হয়নি, ফুল দেওয়া হয়নি, ফুল দেওয়া হয়নি।
এই ফুলগুলো ঢাল দাও তো সবগুলা। ফুল লাগবে কি আর?
না না ছিঁড়ে না, ছিঁড়ে না, গোটা দিতে হবে, ছিঁড়ে দাও, দাও তাহলে দাও, গোটা গোটা দাও।
আছে না, ফুল দাও, সেটা যাও না কেন?
ধূপকাঠিটা দেবো নাকি?
হুম, চুপ করে সর সর, সামনে দিচ্ছি না সর।
ফ্যানটা চালু করে দিলে তো হতো রে।
দাও দাও
আচ্ছা ঠিক আছে।
এ বাবা তুই বাইরে যা তো, কোথা বাইরে
দাও, ফ্যানটা চালু করো।
গা দিয়ে আগুন ঝরিচ্ছে।
যা, বাইরে যা।
তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু পুজো ফুজো সেরে বাড়িতে চলে এসেছি। আর এসে চলো দেখায়, তো দেখতে পাচ্ছি এখন কিন্তু বাড়িতে চলে এসেছি অর্ধেক বাসনপত্র নিয়ে। আর মানে পুজোর পরে আর এনার্জি ছিল না, আর আমার ফোনে চার্জও ছিল না, তাই জন্য ভিডিও করতে পারি না।
এবার ঢালা এখন খাবো একটু।
আর এসে এই যে তরমুজ খাচ্ছি একটু, আর ওখানে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি।
এটা তরমুজ আমার খুব ফেভারিট এটা, তো এখন খাবো।
এসে আস্তে আস্তে আমাদের আড়াইটা বেজে গেছে।
রান্না বান্না হবে।
তো হচ্ছে ভাত মানে এই সেদ্ধ একটু দিয়েছি, আর একটু পটল ভাজা আর একটু ডাল সিদ্ধ, এগুলো দিয়ে আজকে মানে খাওয়া হবে, কারণ এত পরে তো আর অন্য কিছু করা যাবে না, তো এটাই করে নেবো আজকে।
ঘিটা
এটা তো ভালো মন করতো, তাহলে এটার ভিতর ঢালতে হলো না অন্য প্রোডাক্ট ঢালতে হবে। পটলগুলো পুড়ে ফেললা
ওড়েনি
গাছ।
না, বেশি সিদ্ধ তাই।
এই এই তো তারপর দেখো খাওয়া দাওয়া সেরে আমি কিন্তু চলে এসেছি আবার দোকানে। তো দোকানে এসে হচ্ছে বিকেলের দিকে সবাই আসবে, ভোগ টোগ দেখতে দিতে হবে। যাই হোক খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে হ্যাঁ চলে আসলাম। আস্তে আস্তে সন্ধ্যায় হয়ে গেছে প্রায়। তো এই যে দোকানে আছি, ছেলেও আছে। ওই প্রদীপটা জ্বালাই দাও। এই তুই প্রদীপ জ্বালাতে পারবি? ম্যাচ ঠুকাতে পারবি তুই? ওই দেখো বাধা দিতে গেছে নাকি আবার? ভালো করে ভিডিও তো করে দেয় না, একা একা করা যায়। ওই দেখো ওই ওই যে ওই ব্ল্যাক কালারের শাড়িটা ভালো লাগছিল না,
হুম,
সুন্দর হচ্ছে না চুল দেখা। আমার ওরকম মানে ব্ল্যাক কালারের একটা শাড়ি নেওয়ার খুব ইচ্ছে, একটু পাটটা বড় হবে, একদম ঢালা কালো রং হবে।
ব্ল্যাক কালার শাড়ি কার ভালো হয় জানো? যারা ফর্সা দবদবা।
না আমাদেরকে ভালো লাগবে না
ও তো ভালো লাগে, ভালো লাগে।
তাহলে আবার আমার কালো কালারের শাড়ি নাই, মানে এক ঢালা নেবো আর পাটটা শুধু থাকবে একটু চওড়া।
সাদা শাড়ি একটা দিয়ে আছে যেগুলো ওগুলো দিয়ে আমি আলকাতরা ডুবে দেবো না, ভালো হয়ে যাবে। ওটা পড়বি। আরে।
আমি একটা লাল সাদা একটা শাড়ি নেবো পাঁচশো ছয়শোর মধ্যে। তো দেখো আমরা বাড়িতে এসে খিচুড়ি প্রসাদ এখানে পাশের বাড়িতে একটা পুজো হয়েছে ওখান থেকে এনেছিলাম। তারপরে ওই যে আমার বরের আর একটা মানে মালিকের দোকানে পুজো হয়েছিল ওখান থেকে নিয়ে এসেছিলো। তো এগুলোই আজকে দুপুর মানে রাতের খাওয়া মানে খাওয়া দাওয়া সেরে কিন্তু ঘরে চলে এসেছি। আর হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমাকে ভালো লাগলে, আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো টাটা সবাইকে, অন্য দিন এক নতুন ভিডিও নিয়ে আসবো।